24 ঘন্টার ব্যবধানে দেশের বাজারে সোনার দাম আরও কমানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমানো হয়েছে 10,474 টাকা। এতে এক ভরি সোনার দাম 1,93,809 টাকা হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমার পরিপ্রেক্ষিতে এই দাম কমানো হয়েছে। বুধবার 29শে অক্টোবর থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। মঙ্গলবার 28শে October BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে এই দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে গতকাল দাম কমানোর ঘোষণা দিয়ে আজ থেকে সোনার নতুন দাম কার্যক্রম করা হয়। ভালো মানের এক ভরি সোনার দাম কমানো হয় 3,674 টাকা। এর আগে 27শে অক্টোবর 1,029 টাকা এবং 24শে অক্টোবর ভরিতে দাম কমানো হয় 8,386 টাকা। ফলে চার দফায় ভালো মানের এক ভরি সোনার দাম কমল 23,573 টাকা। এখন সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি সোনায় 10,474 টাকা কমিয়ে নতুন নির্ধারণ করা হয়েছে 1,93,809 টাকা। 21 ক্যারেটের এক ভরি সোনায় 9,196 টাকা কমিয়ে 1,85,300 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেটের এক ভরি সোনায় 8,573 টাকা কমিয়ে নতুন দাম 1,58,572 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় 7,314 টাকা কমিয়ে দাম নির্ধারণ করা হয়েছে 1,31,628 টাকা। গতকাল 22 ক্যারেটের প্রতি ভরি সোনায় 3,674 টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয় 2,04,283 টাকা। 21 ক্যারেটের এক ভরি সোনায় 3,499 টাকা কমিয়ে 1,94,999 টাকা নির্ধারণ করা হয়। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। 22 ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে 4,246 টাকা। এছাড়া 21 ক্যারেটের এক ভরি রূপার দাম 4,046 টাকা এবং 18 ক্যারেটের এক ভরি রূপার দাম 3,476 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম 2,601 টাকা নির্ধারণ করা হয়েছে।
তুমি ছায়া হব তোমারই সাথে।